কলাগাছিয়া হাই স্কুলের শিক্ষকের অস্বাভাবিক মৃত্যু, মৃত্যুর প্রকৃত কারণ তদন্ত করছে পুলিশ। ময়নার কলাগাছিয়া হাই স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক আটত্রিশ বছরের রুদ্রপ্রসাদ হাইতকে গতকাল রাত একটা নাগাদ ময়না হসপিটালে নিয়ে আসা হয়। অবস্থার অবনতি হলে তাকে তমলুক হসপিটালে স্থানান্তর করা হয়। আজ সকালে ওই শিক্ষকের মৃত্যু হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, রুদ্রবাবু শেয়ার মার্কেটে ব্যবসা করতেন। প্রথম দিকে আর্থিক লাভবান হওয়াতে তিনি শেয়ারে বিপুল পরিমাণে টাকা লগ্নি করেন, কিন্তু এখানেই তিনি বিরাট ধাক্কা খান। সেই টাকা উদ্ধার করতে না পেরে তার শ্রীরামপুরের বসত বাড়ি বিক্রি করে ময়নার বিডিও অফিসের কাছে ভাড়া বাড়িতে থাকতেন। বেশ কিছুদিন ধরে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। গতকাল রাতে সেই মানসিক অবসাদ থেকে প্রায় চল্লিশটি পেন কিলার ট্যাবলেট খেয়ে নেন। গভীর রাতে তার শারীরিক অবস্থা খারাপ হলে আশঙ্কাজনক অবস্থায় ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। তারপরে তাকে তমলুক হসপিটালে পাঠানো হয়। সেখানেই আজ সকালে তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। তবে মৃত্যুর প্রকৃত কারণ তদন্ত করছে তমলুক থানার পুলিশ। এই সম্পর্কে গোজিনা অঞ্চলের উপপ্রধান আজ সন্ধে সাড়ে ছটা নাগাদ কি বললেন শুনুন।
আপনাদের স্কুলের রুদ্রপ্রসাদ বাবু হুম পরলোক গমন করেছে, কী বলবেন?
অ্যাকচুয়ালি আজকে সকালে আমি খবরটা পেলাম। খবরটা পেয়েই আমি আমাদের কলাগাছি হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে ফোন করেছিলাম। তো সেখান থেকে নিশ্চিত হলাম যে আমাদের কলাগাছি হাই স্কুলের সম্মানীয় শিক্ষক রুদ্রপ্রসাদ হাইত মহাশয় সকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে পরলোক গমন করেছেন। খবরটা খবরটা খুবই বেদনাদায়ক এবং খুবই ভালো টিচার ছিলেন, খুবই মানে ইংলিশে দক্ষ টিচার ছিলেন, খুবই ভালো পড়াতেন।
একটু জোরে, একটু জোরে।
শুধু ভালো পড়াতেন না, ওনার আচার ব্যবহারও খুব ভালো ছিল। ছাত্রছাত্রীদের সঙ্গে মিশুকে স্বভাবের ছিলেন এবং খুব ভালো বোঝাতেন, ইংলিশটা বুঝতেনও ভালো, বোঝাতেনও ভালো। এইরকম একজন মাস্টারমশাই আজকে মারা গেলেন, খুব
কী হয়েছিল কি?
সেভাবে কিছু এখনও কারণ জানা যায়নি। প্রথমে শুনেছিলাম ময়না হাসপাতালে ভর্তি করেছিলেন, তারপরে ময়না হাসপাতাল থেকে শরীর খারাপের জন্য ময়না হাসপাতালে ভর্তি করেছিলেন এবং ময়না হাসপাতালের পরে ওনাকে তমলুক হাসপাতালে ট্রান্সফার করা হয় এবং সেখানেই মারা গেছেন আর কি।
শরীর খারাপের জন্য নাকি?
মানে এত সুন্দর একজন টিচার চলে যাওয়ায় মানে স্কুলের পঠন পাঠনের তো ক্ষতি হবেই এবং ছাত্রছাত্রীরা একজন ভালো শিক্ষক মহাশয়কে হারালেন আর কি। আর ভাবতে অবাক লাগছে যে কলাগাছি হাই স্কুলের মতো একটা সুন্দর স্কুলে স্টাফ রুমও খুব সুন্দর, প্রত্যেকের মধ্যে স্টাফেদের মধ্যে বন্ডিং। এবং আমি দেখেছি, আমি ওই স্কুলে একটা সময় পার্ট টাইম টিচার ছিলাম, সেখানেও আমি দেখেছি এত সুন্দর স্টাফ রুমের পরিবেশ খুব কম স্কুলেই হয় আর কি। যার ফলে এরকম একটা জায়গা থেকে উনি নেই আজকে, এটা ভাবতে খুব কষ্ট লাগছে আর কি। ওনার আত্মার শান্তি কামনা করি এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌমেন কর। অ্যাকচুয়ালি স্কুল যে এরিয়াতে আমি ওই সংসদ এরিয়ারই পঞ্চায়েত মেম্বার এবং আমার গোজনা গ্রাম পঞ্চায়েতের আমি উপপ্রধান, এবং আমার স্কুলে মানে আমার এরিয়াতে আমার নির্বাচনী ক্ষেত্রেই স্কুল এবং স্কুলে এই ধরনের ঘটনা খুব খুব খারাপ লাগছে আর কি।
Thank you.